হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনারা অনেকেই জানেন না কিভাবে বিকাশে হেল্পলাইনে যোগাযোগ করতে হয়। তো বন্ধুরা, আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো কিভাবে হেল্পলাইনে আপনারা যোগাযোগ করবেন। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো হেল্পলাইনে যোগাযোগ করার জন্য আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো, আমরা উপরের কর্নারে পাখির মতো একটি অপশন দেখতে পারবো। তো আমরা ওই পাখির মতো অপশনের উপর ক্লিক করব। তো পাখির মতো অপশনের উপর ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমরা নিচে চলে যাব। একটু নিচে যাওয়ার পর আমরা সাপোর্ট একটি অপশন দেখতে পারবো। তো আমরা সাপোর্ট অপশনের উপর ক্লিক করব। তো সাপোর্ট অপশনে ক্লিক করার পর আমাদের সামনে দুটি ইন্টারফেস চলে আসবে, একটি হলো লাইভ চ্যাট ও একটি হলো ইমেল। তো আমরা লাইভ চ্যাট যে অপশনটি রয়েছে লাইভ চ্যাটের উপর ক্লিক করব। তো লাইভ চ্যাটের উপর ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আমরা আমাদের ল্যাঙ্গুয়েজ বাংলা বা ইংলিশ করতে পারবো। তো আমি আমার ল্যাঙ্গুয়েজ বাংলার উপর ক্লিক করব, তাহলে আমাকে বাংলায় প্রশ্ন করা হবে। তো বাংলায় অপশনে ক্লিক করার পর আমরা এখানে অনেকগুলো অপশন দেখতে পারবো। তো এখান থেকে আমরা নিচে কাস্টমার সার্ভিস নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করব। তো কাস্টমার সার্ভিস অপশনে ক্লিক করার পর আমাদেরকে জিজ্ঞাসা করবে যে আপনি কাস্টমার সার্ভিসে যোগাযোগ করতে চান, তাহলে হ্যাঁ বাটন ক্লিক করুন। তো আমরা হ্যাঁ বাটন ক্লিক করব। হ্যাঁ বাটন ক্লিক করার পর আমাদের সামনে অনেকগুলো মেসেজ আসবে। তো অনেকগুলো মেসেজ থেকে আমরা নিচে দেখতে পারবো আপনার নাম লিখুন। তো আপনার নাম লিখুন, নিচে টাইপের একটি অপশন রয়েছে, ওখানে আমরা টাইপ করব। তো আপনারা আপনাদের নাম লিখবেন। তো আমি আমার নাম লিখলাম সিয়াম। তো সিয়াম নাম লেখার পর আমরা ক্লিক করব, তারপর এখানে নাম্বার চাইবে। তো আপনি যদি আপনার নাম্বারটি সঠিকভাবে দিয়ে দেন, তো নাম্বারটি সঠিকভাবে দেওয়ার পর আপনি কাস্টমার কেয়ারের কাছে আপনার যত সমস্যা আছে সকল সমস্যার প্রশ্ন করতে পারবেন এবং কাস্টমার কেয়ার আপনার সকল সমস্যার সমাধান দেবে। তো বন্ধুরা, এভাবেই আপনারা বিকাশে কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করতে পারবেন এবং সকল সমস্যার সমাধান পাবেন। তো বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।